অনাথ আশ্রমে গিয়ে সুদীপা ও আদিত্য যখন জানতে পারে পরমা হলো সুদীপার জমজ বোন, তখন সে অনাথ আশ্রম থেকে একটা কাগজ নিয়ে পরমার বাবাকে দেখায় এবং বলে, আঙ্কেল, পরমা কি সত্যিই আমার জমজ বোন? বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্প শুরু হয় যখন সুদীপা আর আদিত্য অনাথ আশ্রমে পৌঁছায়। তাদের উদ্দেশ্য একটাই, সুদীপার যমজ বোনের সত্যিটা জানা। আশ্রমের দায়িত্বে থাকা মহিলার কাছে গিয়ে সুদীপা জানতে চায়, আমার বোন কোথায়? আমি জানতে চাই আসলে আমার জন্মের সত্যিটা কী। মহিলা তখন একটু চুপ থেকে ধীরে ধীরে বলে ওঠে, তোমার বাড়িতে আমি যাকে তোমার বোন বলেছিলাম সেই তোমার আসল যমজ বোন। একথা শুনে তো সুদীপা আর আদিত্য দুজনেই হতবাক হয়ে যায়। তাদের চোখের সামনে যেন সব কিছু ঘুরপাক খেতে শুরু করে। তখন মহিলাটি একটি পুরনো ফাইল বার করে এবং সেখান থেকে একটা কাগজ বের করে দেখায় সুদীপা ও আদিত্যকে, যেখানে স্পষ্ট লেখা আছে দুটো সন্তানের নাম। সেখানে লেখা আছে যারা তাদেরকে দত্তক নিয়েছিল তাদেরও নাম। সেখানে লেখা হিমাদ্রি আর অতুলবাবুর নাম। এই কাগজ হাতে নিয়ে তারা সোজা চলে আসে অতুলবাবুর বাড়িতে, মানে পরমার বাবার কাছে। সেখানে পৌঁছে আদিত্য কাগজটা অতুলবাবুর সামনে রেখে বলে, আঙ্কেল, এটা কি সত্যি? পরমা কি আসলেই সুদীপার বোন, যমজ বোন? অতুলবাবু প্রথমে চুপ করে থাকেন, মুখের রং ফ্যাকাশে হয়ে যায় তার। শ্রুতি মানে পরমার মা হঠাৎ করেই পাশ দিয়ে বলে ওঠে, না, ও সুদীপার বোন না, ও আমার মেয়ে, আমি জন্ম দিয়েছি ওকে। কিন্তু অতুলবাবু তখন যেন অনেক দূরের স্মৃতিতে হারিয়ে যায়। পুরোনো দিনের সেই ঘটনা চোখের সামনে তার ভেসে উঠতে থাকে। তখন শ্রুতি প্রসবের পর দুর্বল অবস্থায় ছিল, তাদের সন্তান মারা গিয়েছিল। সেই সময় শ্রুতিকে না জানিয়ে অতুলবাবু আশ্রম থেকে এক অনাথ শিশুকে নিয়ে আসে এবং তার নাম রাখে পরমা। শ্রুতিকে বলেন যে তোমার মেয়ের কিছু হয়নি, তোমার মেয়ে বেঁচে আছে। অথচ তিনি পরমাকে মানে সুরপাকে অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিল এবং তাকেই মেয়ে হিসেবে মানুষ করেছে এতদিন। অতুলবাবুর চোখে তখন জল চলে আসে এবং সে বলে, আমি জানতাম না একদিন এই সত্যিটা এমনভাবে সবার সামনে চলে আসবে। এই কথাগুলো শুনে শ্রুতি স্তব্ধ হয়ে যায়। পরমা তখন দরজার পাশে দাঁড়িয়ে সব কিছু শুনে ফেলে এবং তার চোখ দিয়েও জল বেরিয়ে আসে। সে মনে মনে বলে, তাহলে আমি অনাথ আশ্রমের মেয়ে, আমারও বাবা মা নেই। সুদীপা এগিয়ে গিয়ে তার হাত ধরে এবং সে পরমাকে বলে, তুমি আমার বোন, তুমি আমার রক্তের সম্পর্ক। এদিকে তখন অতুলবাবু মাথা নিচু করে বসে থাকেন। এদিকে তো শ্রুতি মানে পরমার মা কান্না সামলাতে পারেন না। আদিত্য চুপচাপ দাঁড়িয়ে থাকে, তারও মুখের কোনো ভাষা নেই, সে কী বলবে কাউকে বুঝতে পারে না। এদিকে তখন সুদীপা কান্নায় ভেঙে পড়ে। সে মনে মনে বলে, তাহলে রক্তের সম্পর্ক বলতে আমার কেউ নেই, কেন আমার দুই বোনকে একসঙ্গে নিলে না? আমার আরেক বোন কোথায় রয়েছে? আমাকে কেন এইভাবে অনাথ করে দিলে? সব দিক থেকে আমি হেরে গেলাম। আমার রক্তের সম্পর্কের এখন কেউ নেই, আমার রক্তের ছাড়াও কেউ নেই, রক্তের কেউ এখানে শুধু আমার বোনটা আজ বেঁচে আছে, কিন্তু আমার বোন কোথায় রয়েছে সেটাও আমি জানি না। এই কথাগুলো বলে তখন সুদীপা কান্নায় ভেঙে পড়ে। তখনই অভ্র এবং পরমা সুদীপাকে বলে, তোমার কেউ নেই, কিন্তু আমরা তো আছি, আমরা সবসময় তোমার পাশেই আছি সুদীপা।
তখন অভ্র বলে, হ্যাঁ বোন, তুই কান্না করিস না, আমি তোর পাশে আছি, অন্য কেউ থাকুক বা না থাকুক। অন্যদিকে দেখা যাবে রূপা যখনই জানতে পারে যে প্রিন্সিপালের মুখ থেকে সেই ভূমিকম্পের কথা, তখনই রূপার মুখে মনে কিছু একটা পড়ে যায় আর ভূমিকম্প ভূমিকম্প বলে চিল্লাতে শুরু করে। কিন্তু তখন কেউ রূপার কথায় গুরুত্ব দেয় না, তার পাত্তা দেয় না। এদিকে সুদীপা কান্না করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর সুদীপার সঙ্গে পরমা বেরিয়ে পড়ে তার পেছন পেছন। তখনই বড়মা অর্থাৎ গায়ত্রী সকলের সামনে বলে, আদিত্য, আমি একটা কথা তোমাকে স্পষ্ট করে বলছি, আমার মুখের ওপর কোনো কথা বলবে না। সুদীপার কোনো বংশ পরিচয় নেই, তাকে এই বাড়িতে কোনোভাবেই তুমি আনার চেষ্টা করবে না, আমি কোনোভাবেই এটা মেনে নিতে পারবো না। এদিকে রূপা তাই সে মামা বলে চিল্লাতে শুরু করে। পরমার বাবা এদিকে ভয় পেতে থাকে, সে ভাবে কখন জানি সুদীপার পিসি সমস্ত সত্যিটা সবার সামনে বলে দেয়। এদিকে গায়ত্রী বারবার আদিত্যকে বোঝানোর চেষ্টা করে, এভাবে এভাবে কোনো কিছু হয় না আদিত্য, এভাবে একটা অনাথ মেয়েকে এই বাড়িতে আমি কোনোভাবেই রাখবো না। এদিকে আদিত্য তো চুপ করে দাঁড়িয়ে থাকে, তার মুখ দিয়ে কোনো কথাই আসছে না। এদিকে তখন সুদীপা মায়ের কাছে এসছে, মানে ঠাকুরের কাছে এসে হাত জোর করে কান্নায় ভেঙে পড়েছে। সে বলে, কেন মা, কেন তুমি আমাকে এভাবে শেষ করে দিচ্ছ? আমার পুরো জীবনটা এভাবে শেষ হয়ে যাবে? আমার আপন বলতে কেউ নেই, আমার রক্তের সম্পর্ক বলতে কে? তাহলে তুমি আমার কাছ থেকে সব কিছু কেড়ে নেবে নাকি? আমি এটা কোনোভাবে মেনে নিতে পারছি না। এখন আমার একটাই উদ্দেশ্য, আমার বোনকে খোঁজা। আমার বোন কোথায় রয়েছে? রক্তের সম্পর্ক বলতে আমার বোনই রয়েছে, কেন আমি আমার বোনের সঙ্গে একসাথে থাকতে পারলাম না? এদিকে পরমা দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদীপার এই কথাগুলো শুনতে থাকে। পরমা তখন নিজে নিজে বলে, কেন জানি না সুদীপার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, ভেতরটা একদম ফেটে যাচ্ছে, কিন্তু কিসের জন্য সেটা কোনোভাবেই বুঝতে পারছে না। এই জিনিসটা যদি আমার সাথে ঘটতো আমি তো একদম শেষ হয়ে যেতাম। আমি জানি না সুদীপার সঙ্গে আমার কিসের সম্পর্ক, এতটা টান কী করে আমার হতে পারে সুদীপার জন্য। তার কান্না দেখে আমি কোনোভাবেই নিজেকে সামলে রাখতে পারছি না। এদিকে পরমাও কান্নায় ভেঙে পড়ে। সুদীপার সঙ্গে সঙ্গে পুরোহিত মশাই এসে সুদীপাকে বলে, তুমি মায়ের আরাধনা করো, নিশ্চয়ই তোমার মনের বাসনা আশা সব কিছু পূরণ হয়ে যাবে। এদিকে তখনই সুদীপা হাতে প্রদীপ নিয়ে আরাধনা শুরু করে দেয়। এদিকে সুদীপা লক্ষ্য করে তার পেছনে দাঁড়িয়ে রয়েছে পরমা, আর তখনই পরমাকে বলে, কি ব্যাপার, তুমি এখানে আমার পেছনে আসলে যে, তোমাকে কে বলেছে আসার জন্য? তখনই পরমা বলে, আমি জানি না সুদীপা কেন আমি তোমার জন্য কষ্ট হচ্ছে, জানো তো আমি সবসময় তোমার পাশে আছি। তখনই আবার সুদীপা বলে, কষ্ট আমার জন্য, তোমার কেন কষ্ট হবে? আর তোমার তো সব কিছু আছে, সবাই আছে, আমার তো কেউ নেই। তখন পরমা বলে, তা তো জানি না কে আছে বা কে নেই, কিন্তু হঠাৎ করেই তোমার জন্য এতটা টান সৃষ্টি হয়েছে মনের মধ্যে, আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। প্লিজ সুদীপা, তুমি নিজেকে সামলাও, আমি সবসময় তোমার পাশে আছি, অন্য কেউ থাকুক বা না থাকুক।
এদিকে অভ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে আর তখনই আদিত্যকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, কী রে আদিত্য, যা। তখন আদিত্য বলে, কোন কোন মুখ নিয়ে আমি যাব, কি বলবো, কোনো বলার ভাষাই নেই আমার। অভ্র তখন বলে, তার মানে তুই কিছুই বলবি না? আদিত্য বলে, আমি কি বলবো, কী বা বলার আছে, তার বাবা মা কিচ্ছু নেই, এখন তাকে আমি কি করে সান্ত্বনা দিব? বাড়িতে বড় মা রেগে আছে এদিকে। অভ্র তখন বলে, তুই যা করার একটু তাড়াতাড়ি কর। অন্যদিকে তখন দেখা যাবে কুন্তলা তো ভীষণই রাগতে শুরু করে আদিত্যর বাবার উপর। সে বলে, একটা মাকল ফল কি করেছেন আপনি, কিছুই করতে পারলেন না, সমস্ত প্রমাণ আপনার হাতে তুলে দিলাম, সুদীপাকে আরও ওই মহিলাকে বাড়ি থেকে বের করতে তো পারলেন না। আদিত্যর বাবা তখন বলে, সব কিছুই হয়ে গিয়েছিল, ওই আমার ছেলেটার জন্যই তো হলো না, এত কিছু আমার ছেলেটা আমার জন্য আমি কিছুই করতে পারিনি। কুন্তলা তখন বলে, সবসময় ছেলের দোষ দিবেন না, আমার বোঝা হয়ে গেছে, আপনার দৌড় কত দূর, আমাকেই যা করার করতে হবে, আপনি কখনো আমার সামনে আসবেন না, এখনও এখান থেকে চলে যান। তখন আদিত্যর বাবা বলে, এভাবে আমাকে চলে যেতে বলছেন মা, আর একটা সুযোগ দিন না। কুন্তলা বলে, অনেক সুযোগ দিয়েছি আপনাকে, আর কোনোভাবে আপনাকে সুযোগ দেওয়া যাবে না, যা কাজ করার আমাকেই করতে হবে। আর এই বলেই তখন বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করে। এদিকে আদিত্যর বাবা বলে, আপনি দেখে নেন, আমি ওদেরকে বাড়ি থেকে বের করেই ছাড়বো। এই বলে তখনই আদিত্যর বাবা সেখান থেকে ছুটে বেরিয়ে যায়। এদিকে কুন্তলা ভাবতে থাকে, না না, আমাকে যা করার করতে হবে, ওই অংশুমানকে দিয়ে কোনো কিছুই হবে না, আমাকে যা করার নিজেই করতে হবে, আঙুলটা একটু বাঁকা করতেই হবে, ওই সেনগুপ্ত পরিবারের কাউকে আমি এই বাড়িতে রাখবো না, একদম ছারখার করে দেব, শেষ করে দেবো আমি। এদিকে সুদীপা তো কান্নায় ভেঙে পড়েছে। আর পরমা তখন বলছে, সুদীপা আমি যাচ্ছি, তুমিও চলে এসো। এই বলে তখন পরমা সেখান থেকে চলে যায়। সুদীপা তখন পরমার দিকেই তাকিয়ে থাকে। হঠাৎ করে পরমা দেখতে পায় সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে অভ্র এবং আদিত্য। পরমা কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়, আর পরমার সঙ্গে সঙ্গে অভ্রও সেখান থেকে চলে যায়। শুধুমাত্র দাঁড়িয়ে রয়েছে সেখানে আদিত্য। আদিত্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদীপার কথাগুলো শুনতে থাকে। হঠাৎ করে আদিত্যর ফোনে একটা ফোন আসে। এদিকে কুন্তলাও সেখান থেকে চলে আসে এবং কুন্তলা এসে বলে, আমার না তোমার জন্য খুব মায়া হচ্ছে সুদীপা, কিন্তু কি করবো বলো তো, তুমি তো সেনগুপ্ত পরিবারের একটা বংশধর, পুরো দীপার মতো একদম ডুপ্লিকেট ভার্সন হয়ে গিয়েছে তুমি, তোমাকে আমাকে শেষ করতেই হলো। এখন জামাই ফোনে ব্যস্ত আর তুমি আরাধনায়, এই সুযোগে আমাকে কাজটা করে ফেলতে হবে। এই বলে তখন কুন্তলা বদমতলব তৈরি করতে থাকে। কুন্তলা তখন সামনেই দেখতে পায় একটা প্রদীপ, আর তখনই সেই প্রদীপটা একটা কিছু দিয়ে নিচে নামিয়ে আনে। আর তখনই সুদীপার শাড়ির মধ্যে, অর্থাৎ তার আঁচল ছিল সেই শাড়ির মধ্যে, সেটা লাগিয়ে দেয় প্রদীপটি। আর এদিকে সুদীপা তো আরাধনায় ব্যস্ত, কোনোভাবে সে পিছনে তাকায় না। এই সুযোগেই সুদীপার সেই শাড়ির মধ্যে আগুন লেগে যায়। অন্যদিকে দেখা যাবে যখন রূপাকে, রূপা যখন দেখে যে সুদীপা বাড়িতে নেই, তখন সে মামা বলে চেল্লাতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে আদিত্যর বাবা অংশু সেখানে চলে আসে এবং বলে, তুমি তোমার মায়ের কাছে যাবে? আমি তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব, তুমি কি যাবে না নাকি? তখনই আবার রূপা বলে, তুমি আমাকে নিয়ে যাবে, আমার মায়ের কাছে নিয়ে যাবে?
তখন অংশু বলে, হ্যাঁ অবশ্যই, আমি তো তোমাকে নিয়েই যাব, আমি তোমাকে এক্ষুনি নিয়ে যাচ্ছি তোমার মায়ের কাছে। অন্যদিকে দেখা যাবে যে সুদীপার পুরো শরীরে আগুন ধরে যাওয়ার মুহূর্তেই কুন্তলা তো মনে মনে ভেবেই নিয়েছে যে আজকে সুদীপা শেষ হয়ে যাবে, আজকে তার সমস্ত কিছু হাসিল হয়ে যাবে। কিন্তু একটু পরেই একটা অঘটন ঘটলো, যেটা হওয়ার কথা কুন্তলা কখনো ভাবেনি। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে আদিত্য এবং আদিত্য এসেই দেখতে পায় সুদীপার পুরো শরীরে আগুন জ্বলছে। আদিত্য তখন তাকে বাঁচানোর জন্য নিজে ছুটে আসে, আগুন নেভানোর অনেক চেষ্টা করে, সকলে চিল্লামিল্লি শুরু করে দেয়। এক পর্যায়ে সুদীপার শরীর থেকে আগুন নিভে ফেলে আদিত্য, কিন্তু হঠাৎ করে সেই সুদীপার আগুন নেভাতে গিয়ে আদিত্য ধুতিতে আগুনটা লেগে যায় এবং একদিকে সুদীপা এবং অন্যদিকে আদিত্য, দুজনের শরীরে প্রচণ্ড রকম আগুন লেগে যায়। আর এদিকে কুন্তলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে কি হচ্ছে না হচ্ছে, কিছুতেই বুঝতে পারছে না, প্ল্যানের মতো কোনো কাজই হচ্ছে না। সুদীপা তো নিজেকে বাঁচাবে নাকি আদিত্যকে বাঁচাবে? ঠিক সেই মুহূর্তেই পরমা আসে। পরমা এসে সুদীপাকে বাঁচানোর চেষ্টা করে। হঠাৎ করে সুদীপা কোনো কিছু সহ্য করতে না পেরেই অজ্ঞান হয়ে যায়। আর কুন্তলা তখন ভাবতে থাকে, মা তুমি আমার প্রতি এতটা ক্ষোভ কেন, রাগ কেন, কোনো কিছু কি তোমার জন্য শেষ করতে পারি না। এদিকে তখন অংশুমান যখন রূপাকে নিয়ে বাইরে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে আদিত্যর মা সেখানে চলে আসে এবং বলে, আমি এই মহিলার সঙ্গে কোনো খারাপ কিছু হতে দেবো না, তুমি আমার সঙ্গে যা করার করেছো, এই মহিলার সঙ্গে তুমি কোনো কিছুই করতে পারবে না। তখন অংশু বলে, তার মানে তুমি কি বলছো কিছু করতে দেবে না? আমি তোমাকেও না এই বাড়ি ছেড়ে তাড়াবো। এই বলে অংশুমান খুব রেগে যায় আদিত্যর মায়ের ওপর। আদিত্যর মা তখন অংশুকে বোঝানোর চেষ্টা করে, এরকম এই মহিলার সাথে করো না, তুমি এই মহিলার গায়ে হাত তুলবে না, তুমি কেন হাত তুলছো, কেন তুমি বাড়ির বাইরে বের করে দিচ্ছ এই মহিলাকে, সুদীপা বাড়ি থেকে কোথাও যাবে না। এই বলে তখন রূপাকে আটকে ফেলে। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে সকলে। তখন আদিত্যর মা বলে, কী রে তোদের এই অবস্থা কেন, কি হয়েছে? তখনই বলে, সবাই ব্যাপারটা খুলে বলে। অন্যদিকে রূপা তখন বলে ওঠে, তুমি আমাকে কিছু করতে পারবে না, আমাকে তাড়াতে পারবে না, আমার মা চলে এসেছে। এই বলে রূপা মা বলে ডাকতে শুরু করে। এদিকে সুদীপা অজ্ঞান এবং আদিত্যও অজ্ঞান এবং সেখানে সেই মুহূর্তে চলে এসেছে ডক্টর। ডক্টর এসে তাদেরকে চেক আপ করে এবং বলে তাদেরকে এখন একটু রেস্টে রাখতে হবে, ভয়ের কিছু নেই, আগুন লেগেছে হয়তো বা একটু ট্রমার মধ্যে চলে গেছে তারা, একদম চিন্তা করবেন না, একটু পরেই তারা সুস্থ হয়ে উঠবে। তখন আদিত্যর মা বলে, কোথা থেকে যে কোথায় কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। এদিকে তখন ডক্টর সেখান থেকে চলে গেলে অভ্র তার মাকে বলে, ওদেরকে কি আমি আউট হাউসে নিয়ে দিয়ে আসবো? এই কথা শোনার পরে বড় মা তো আরও রেগে যায় অভ্রর ওপর এবং তখনই বলে, তোমার কি মনে হয় অভ্র, আমি কি এতটাই অমানুষ? তুমি কি আমাকে খোঁচা দিয়ে এই কথাটা বলছো? আমি কি এতটাই অমানুষ যে ওদেরকে এখন এই অবস্থায় বলবো তুমি আউট হাউসে চলে যাও? তখন অভ্র বলে, না মা, এমন কেন ভাবছো? আর এদিকে আদিত্যর মা বলছে, না, কারো মনের অবস্থা এখন ভালো নেই, কোথা থেকে কি বলছে কিছুই বুঝতে পারে না বাচ্চা ছেলেটি। আর এদিকে তখনই আবার রূপা বলে ওঠে, আমার মায়ের তো এই অবস্থা, আমি তাহলে কার সাথে থাকবো আজকে? তখনই পরমা আবার বলে, তুমি তো বলেছিলে আমি নাকি তোমার আর একটা মা, তুমি আমার সঙ্গে থাকবে না? রূপা তখন বলে, তুমি আমার আরেকটা মা, তাহলে তোমার সঙ্গেই থাকবো, চলো। এই দিকে তখন অভ্র বলে, মা তুমি বিশ্বাস করো, আমি কিন্তু তোমাকে খোঁচা মেরে কোনো কথাই বলিনি, আমি এই কথাটা এমনিতেই বলেছি। কাকিমা চলো, ওদেরকে একটু বিশ্রাম দেওয়া দরকার, ওরা ঘুমিয়ে পড়ুক। ওদিকে পরমা রূপাকে নিজের ঘরে নিয়ে যায় এবং রূপাকে তখন বলে, তুমি তাহলে শুয়ে পড়ো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। রূপা তখন বলে, তুই আমাকে ঘুম পাড়িয়ে দিবি? তাহলে তুই আমার মাথায় হাতটা বুলিয়ে দে, আমি ঘুমিয়ে পড়বো। আর তখনই পরমা বলে, অবশ্যই আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। পরমা তখন রূপার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে, তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে। রূপা তখন বলে, আমার তো ঘুম আসছে না, একটা গান শোনাবি? আর তখনই পরমা বলে, তাহলে আমি একটা গান শোনাই তোমাকে, আর গান শুনতে শুনতে তুমি ঘুমিয়ে পড়ো। আর সেই মুহূর্তে দেখা যায় সেখানে অভ্র চলে আসে। আর অভ্র এসে দেখতে পায় যে পরমা সেই মহিলাকে খুব যত্ন করছে আর মনে মনে বলছে যে আস্তে আস্তে করে ভালোবাসতে শুরু করে দিয়েছে তাকে। এবং পরমা কেমন জানি নিজে নিজে বলে, আমার না এতদিন মনে হয়েছিল পরমা তুমি স্বার্থপর, কিন্তু এই মহিলাকে এতটা কাছে টেনে নিলে আমি আসলে নিজেই বিশ্বাস করতে পারছি না। তখনই পরমা পিছনে ঘুরে দেখে যে অভ্র সেখানে এসে দাঁড়িয়ে রয়েছে।